আপনাদেরকে বলছি, যদি কোনো মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার, উপপরিচালক, পরিচালক কোনো জায়গায় যদি আপনার ন্যায্য অধিকার পাওয়ার ক্ষেত্রে কোনো রকমের গড়িমসি করে, কোনো রকমের ফাইল আটকায়, 4-5টা প্রমাণ আপনারা রেডি করবেন। আমি প্রয়োজনে নিজে এসে গোটা জেলার শিক্ষকদেরকে সাথে নিয়ে তার অফিস তালাবদ্ধ করে রাখবো, দেখি স্থানীয় প্রশাসন কিভাবে তাকে রক্ষা করে। আমরা জেগে উঠেছি, আমাদের 6 লাখ শিক্ষক জেগে উঠেছে। আর ডিভাইডেড করে শিক্ষকদেরকে আর কোনোভাবে বঞ্চিত করা যাবে না ন্যায্য অধিকার থেকে ইনশাল্লাহ। আপনারা সতর্ক থাকবেন, টাকা দিবেন না। যদি কোথাও কোনো অফিসার এরকম করেন আমাদেরকে জানাবেন, 4-5টা অভিযোগ রেডি করবেন, কারণ তালা দেওয়ার পরে সাংবাদিকরা আসবে, প্রশাসন জানতে চাইবে, তখন আপনি বলবেন যে এই কারণে আমার ফাইল আটকাইছে, 5টা ফাইল আটকাইলে আমরা তালা দিব ইনশাল্লাহ। এখন আর কোনো কারো মানে কোনো শেল্টার আর কাউ দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা যদি 6 লাখ শিক্ষক যদি ঐক্যবদ্ধ থাকি, আগামী দিনে কেউ আমাদেরকে আর দমিয়ে রাখতে পারবে না। পারবে ইনশাল্লাহ? কেউ পারবে না ইনশাল্লাহ। ভাইয়েরা আমার, দেখেন আমাদের যারা অবসরে গিয়েছেন, অনেকে এখানে আছেন 1-1.5 বছর 2 বছর চাকরি আছে, অনেকে অবসরে যাবেন। এই যে অবসরপ্রাপ্ত শিক্ষকরা এত কষ্ট করে নিজের আপনার বেতনের টাকা থেকে 10% কাটে, 12,500 টাকা থেকে যদি 10% কাটে, কয়টা টাকা থাকে বলেন? এই টাকাটা পর্যন্ত পেনশনের পরে দেওয়া হয় না, দেওয়া হয় 5 বছর পর্যন্ত আপনার ঘুরতে হয়। এখন নাকি শুনতেছি আবেদনও নাকি করতে পারে না, এমন মানে পরিস্থিতি তৈরি হয়েছে। আমি একটা পোস্ট দিয়েছি, আমরা আমাদের জায়গা থেকে আমরা কল্যাণ অবসরে যাব, ওখানে কথা বলবো কি প্রবলেম আছে, মন্ত্রণালয় আমরা কথা বলবো। আগামী দিনে বাজেট নাই এগুলো বলে শিক্ষকদেরকে আর বঞ্চিত করা যাবে না। আমরা জোটের পক্ষ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, শিক্ষক অবসর নেওয়ার 6 মাসের মধ্যে যে কোনো মূল্যে তার সমস্ত পাওনাদি সরকারকে অবশ্যই পূরণ করতে হবে। বাজেট টাজেট না, এগুলো আমরা জানতে চাই না। আমরা বলেছি জোটের পক্ষ থেকে যারা 6,000 কোটি টাকা লুট করেছে, আপনারা দেখেছেন ডেইলি ক্যাম্পাস দৈনিক শিক্ষা রিপোর্টও করেছে, আমার ফেসবুক পোস্টকে আপনার ইয়ে করে আপনার কোট করে তারা ইয়ে করেছে। আমরা বলেছি যে আগামী 10 কার্য দিবসের মধ্যে যারা 6,000 কোটি টাকা লুটেছে তাদের ব্যাপারে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। আমরা এই দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই, দৃশ্যমান। আমি আবার আজকের এই প্রোগ্রামে বলছি, আগামী 7 কর্মদিবসের মধ্যে যারা কল্যাণ অবসরের টাকা লুটেছে তাদের ব্যাপারে সরকারকে দৃশ্যমান পদক্ষেপ সরকারকে গ্রহণ করতে হবে। আর যদি আগামী 10 দিনের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ না করা হয়, জাতীয়করণ প্রত্যাশী জোট ওই কালপ্রিটদেরকে আইনের আওতায় আনার জন্য বাংলাদেশের 6 লাখ।